ও পাখি, তুমি মামার ডাক শোনো না কেন? একবার ডাক শোনো। তুমি কি কষ্ট পাইছিলা? তুমি কামড়ি ডাকছিলা তখন?
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
যে কোনো দুর্ঘটনার পরেই বাংলাদেশে দুই ধরনের মানুষের দেখা পাওয়া যায়। এক ধরনের মানুষ নিজের জীবন বাজি রেখে সহযোগিতা এগিয়ে আসে, নিজের সর্বস্ব দিয়ে অন্যকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসে। আরেক ধরনের মানুষ নিজের আখের গোছাতে ব্যস্ত থাকে। কিন্তু যে কোনো দুর্ঘটনায় আখের গোছানোর মানুষ থাকা কি উচিত একটি সভ্য দেশে? এটা কি সম্ভব? কিন্তু আমরা কোনোভাবেই এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারছি না। মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পর আমরা সব ধরনের মানুষই দেখেছি, নিজের জীবন বাজি রেখে অন্যকে বাঁচাতে দেখেছি, আবার বিশ টাকা দামের পানি ছয়শো টাকা বিক্রি করতেও দেখেছি। চলুন আমরা মাইলস্টোনের উপর খণ্ড খণ্ড চিত্রগুলো আবার দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি যে আসলে আমরা কোন জায়গায় আছি।
এটা কোনো কথা? এটা কোনো দেশ হইলো? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই। এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়।
আমার মেয়ে আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, মারিয়াম উম্মে আফিয়া। ওরে পাই না, কোথাও পাই না। কালকে সব হসপিটাল খোঁজ যা শেষ, কোথাও নেই আমার বাচ্চা। কেউ কোনো খবর দিতে পারে না যে কোথায় আছে, কোথায় আছে। ওই সাইডে কি হেডমিস আছে? আমরা নিজেরা দিয়ে গেছি। ও কোচিং করে, ও কোচিং করে। ওর একটা সময় আমার বাসায় ফোন আসছে, আমার বাসার কাছে, যে স্কুলে প্লেন বাস্ট হয়েছে।
আমার বাবা, আমার বাবা, আমার বাবা গো, আমার বাবা, আমি কেমনে থাকবো? আমার কলজা জুড়া দন, আমার কলজা জুড়া দন, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার কলজা জুড়া দন গো আল্লাহ।
এখানে পড়ে? মেয়ে কোন ক্লাসে পড়ে? কি আপনার আপনার মেয়ের নাম কি? ক্লাস ফাইভে পড়ে?
তখন আমার আম্মুকে ঢাইকা গেছিল ওই আগুনে। বাবা খুঁজে পাচ্ছিলাম না, একটা ইয়ে কাপড়ের ইয়ে চলে গিয়েছিলাম। আমি তখন ক্লাসে ছিলাম, কানটা নিচে করেছিলাম, পরে দেখি আগুন লেগে গেছে। আম্মু তখন আমার ফ্রেন্ডের আম্মু আর আম্মু ওইখানে ছিল, তো আমরা দুজন সেনাবাহিনী এসে যে বের করে দিয়েছে। এখন তো খুঁজে পাচ্ছি না আম্মুকে, ওই আগুন এসে আরো ঢেকে গেছে।
ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা। আমার ছেলে।
আপনার ছেলে মাইলস্টোনে পড়ো? কোথায় ছিলে তুমি তখন বিমান যখন?
আমি ওই যে এই পাশে ছিলাম, ওই পাশে প্লেনটা নিয়ে।
তোমার বাবা কতক্ষণ পর পেয়েছে তোমাকে?
আমি বাসায় এসে পড়ছি, পরে হচ্ছে বাবা মাত্র আসলো নরসিংদী থেকে।
ও, আপনি আপনার ছেলেকে খুঁজতেই নরসিংদী থেকে চলে এসেছেন?
জি জি, আমি হাউস বিল্ডিং থেকে একে পর্যন্ত দৌড় করে আসলাম।
আচ্ছা,
সব গাড়ি বন্ধ, যেসব প্লেন পড়ছে তখনই মাস্টারের ফোন দিচ্ছে।
এখন ছেলেকে পেয়ে কেমন লাগছে? মানে সুপ্রিয়া।
বলা যাবে না।
দেখার আগে আমি ভাবতেছিলাম যে আমার বাচ্চা আগে নিরাপদ আছে কিনা। তো আমি ওই ভিড়গুলো ঠেলে আমার ঢুকতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগছে। ঢুকার পরে আমি কলেজের গেটে যাই দেখছি যে আমার মেয়ে ওইখানে মানে চিৎকার করে কান্না করতেছে আর কাঁপতেছে পুরা। আমার দূরে থেকে দেখাই ও দৌড়াই এসে আমার ঝাঁপায় পড়ছে। আমি ওরে পাই, আমার আমার এক হাতে আমার ছোট ছেলে, আমার বুকে আমার বড় মেয়ে। তো আমি আগে একটু সামনের দিকে আসতেছিলাম, তখন বলতেছে আর্মিরা বলতেছে যে আপনারা এদিকটা বের হয়ে না, এখন বিমান এটা বাস্ট হইতে পারে। তো তখন ভাবলাম যে তাহলে তো আমি আমরা তিনজনই এখন শেষ, বাস্ট যদি হয়। তো আমি তখন মানে অনেক সাহস করে পিছন দিক দিয়ে স্কুলের ভিতরে ঢুইকা, বাংলা ভার্সনের ভিতরে ঢুইকা পিছন দিক দিয়ে বের হইয়া মেন গেটের সামনে আসছিলাম। আসার পর ওইখান থেকে আর বের হইতে পারি না, ওইখানে আমি দুই ঘন্টা আটকা ছিলাম। মানে ওই আর্মি আসছিল, ওনারা বের হইতে দেয় নাই।
কোন ক্লাস এটা?
ঠিক আছে, কিচ্ছু হয় না। আমার ফোন নাই তো, আমি কল দিয়ে জানাইতে পারিনি।
হ্যাঁ, ফোন নাই। হ্যাঁ, এখনই প্রথম দেখলেন?
না, আমি যোগাযোগ করতে পারিনি।
হায় হায়, খুঁজতেছিলেন হন্যে হয়ে। মারা গেছে।
বড় স্কুলে পড়াইস না, আজরাইলে নিছে রে আমার কলজারে, আজরাইলে নিছে আমার কলজারে, আজরাইলে নিছে রে।
মানুষ বলতে গেলে ঘিরে রাখতেছিল, বের হওয়ার জন্য অনেক আগুন মানুষরা গায়ে উঠছিল। ইংলিশ ভার্সন বাংলা ভার্সন মিলে অনেকজনই গেছে, আবার নিচে ছিল মানুষ।
এই জায়গা আমার পাখির মুখটা, ওই মুখটাতে একটা সমান ও পাখি, ও পাখি, তুমি মামার ডাক শোনো না কেন? একবার ডাক শোনো। তুমি কি কষ্ট পাইছিলা? তুমি কামমণি ডাকছিলা তখন? তুমি কামমণি ডাকছিলা? আনছু, ও আনছু, এই জায়গা, এই জায়গা মুক্ত আছে।
আপনাদের কাছে ক্ষতিপূরণ চায় না। এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা ঘটনা ঘটছে, এটা ঘটতেই পারে, অ্যাক্সিডেন্ট হইতেই পারে। যখন রাস্তায় গাড়ি চলে তখন অ্যাক্সিডেন্ট হয়, এটা কিন্তু কেউ বইলা করে না। পাইলট যদি জানতো যে এটা দুর্ঘটনা ঘটবে, পাইলট কিন্তু এটা এটা চালাইতো না। তো অতএব পাইলটের আমি দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি এটা কপালে, আমাদের ভাগ্যে ছিল তাই। তোর তদ্রূপ আমি চাই আমাদের সন্তানের সঠিক হিসাব দেওয়া হোক।
আমি এটাকে, আমার একটা সহজ কথা হলো, ডেফিনেটলি ভুল ধারণা। আমি আপনাকে সহজ করে বলি, একটা অ্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে, সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে, কিন্তু স্কুলে কি সেটা সম্ভব? এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। এটা তো আমরা বলতেই পারি এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই।
বাংলাদেশ মেডিকেল অটো ভাড়া হয়ে যায় তিনশো টাকা বিপদের সময়, আর সিএনজি ভাড়া হয়ে যায় এক হাজার টাকা। আজকে হয়েছে এখানে এটা বিপদ মুহূর্ত, মানে এই সিচুয়েশনটা যে দেখছে আমার মনে হয় সে এক দুই মাস ঘুমে আসবে না তার চোখে। ইভেন আমি সারাদিন ছিলাম এখানে, আমি এখন শুইছি, আমার চোখে ঘুম আসে না, আমি আবার চলে আইছি, এটা কি অবস্থা দেখা যায়।
এই যে আমার হাতে যে পানির বোতলটা দেখছেন, কালকে একজন বাবা তার আগুনে পোড়া সন্তানকে মাঠে রেখে পাগলের মতো একটু পানির জন্য ছোটাছুটি করেছে। অবশেষে সে পানিও পেয়েছে। দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা। কিভাবে সম্ভব? জীবন রক্ষা করা পানির মূল্য ছয়শো টাকা, দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা, কিভাবে সম্ভব? সম্ভব, সোনার বাংলাদেশ না, এখানে সবকিছু সম্ভব।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিমান বিধ্বংস হওয়ার পরে আমরা বুঝতে পেরেছি আমরা কতটা অমানুষ। মানুষের বিপদ দেখলে সেখানে আমরা আমাদের ব্যবসা খুলে বসি। A negative, B negative, O negative রক্তের ব্যবসা। যানবাহনওয়ালারা তারা তাদের মতন ব্যবসা করেছে। রিক্সাওয়ালা যেখানে রিক্সা ভাড়া বিশ টাকা তিরিশ টাকা, সেই ভাড়া নেওয়া হয়েছে দুইশো টাকা তিনশো টাকা। সিএনজিওয়ালারাও কিন্তু পিছিয়ে নেই, যেখানে দুইশো টাকার ভাড়া সেটা নেওয়া হয়েছে বারোশো টাকা পনেরোশো টাকা এরকম। দুই লিটারের ঠান্ডা পানির বোতল নেওয়া হয়েছে ছয়শো টাকা। আমরা যেখানে মানুষের বিপদ দেখি সেখানেই নিজের ব্যবসা খুলে বসি। আমাদের ঈদ লেগে যায়, আমাদের নিজেদের আখের গোছানোর ধান্দা শুরু হয়ে যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিন বন্ধ করা করে দেওয়া হয়েছিল, যাতে করে সেখান থেকে যারা পানি নিচ্ছিল তারা হয়তো টাকা দিতে পারছিল না, এই জন্য ছোট ছোট বাচ্চারা পানি নিয়ে যাচ্ছিল।
আর কিছু মানুষ ছিল যারা ভিডিও করায় ব্যস্ত। আপনি চাইলে কিন্তু মোবাইলটা পকেটে রেখে বাচ্চাদেরকে এক বোতল পানি কিনে তাদের গায়ে ঢেলে দিতে পারতেন। সেই যে যন্ত্রণা, জ্বালা পোড়া বোঝেন?